সীতা দেবী করবে ফল্গু নদীতে বালুর পিণ্ডদান। তার ভক্তির কারণে রাজা দশরথের আত্মা করবে স্বর্গেতে গমন। অরণ্য কান্ড এই আসরে হইবে আলোচনা, ভুল ত্রুটি হলে আমায় সবে করিবেন মার্জনা। কৃত্তিবাস পণ্ডিতের ওই অমৃত লহরী, ধৈর্য ধরে শ্রবণ করুন, আমরা পালা শুরু করি। তাহলে পালা শুরু করবার আগে সময়কালটা বুঝিয়ে দিই। ত্রেতা যুগে অযোধ্যায় তখন রাজত্ব করছেন রাজা দশরথ, রামচন্দ্রের পিতা। আর দশরথের রাজ্য পরিচালনাতে সকল প্রজাগণ সুখী, একেবারে যেন ধনধান্যে পুষ্পে ভরা। প্রজাগণ আনন্দে সকলে আত্মহারা। অকাল মরণ নেই, জরা ব্যাধি নেই, অভাব অনটন নেই, ঘরে ঘরে কোনো কলহ নেই, কত শান্তিতে আছে। এই রাজা দশরথের জীবন আয়ু 10,000 বছর। তো এই রাজত্ব করতে করতে ইতিমধ্যেই 9,000 বছর পার হয়ে গেছে, সম্মুখে আর 1,000 বছর আয়ু আছে। মানবের জীবনে যদি কারোর 100 বছর জীবন আয়ু হয়, তো 90 বছর পার হয়ে গেলে মনে হয় আমি বৃদ্ধ হয়ে গেছি, কি জানি প্রাণ পাখি কখন ফুরুত করে উড়ে যায়। রাজা দশরথ তিনিও মনে মনে ভাবছেন, এই অযোধ্যার রাজ্য পরিচালনা করলাম সারা জীবন ভর, এখন এই বৃদ্ধ বয়সে কি জানি প্রাণ পাখি কখন উড়ে যায়। আমি জীবিত থাকতে আমার জ্যেষ্ঠ পুত্র রামচন্দ্রকে যদি রাজ্যভার তার হাতে সঁপে দিয়ে, প্রজাগণের সুখ দুঃখের ভার তার হাতে সঁপে দিয়ে আমি মরতে পারতাম, তাহলে আমি জীবনে শান্তি পেতাম, আমার আত্মা শান্তি পেত।
আমাদের সংসারেও তো পিতামাতা বৃদ্ধ হয়ে গেলে যোগ্য ছেলেকে সংসারে ভার দিয়ে পিতামাতা কি করে, আর সংসারে হিসাব রাখে না। পিতামাতা তখন হরিসভা করে, তীর্থ ভ্রমণ করে, সাধু সঙ্গ করে। রাজা দশরথ তাই মনে মনে ভাবলেন, আমি গুরুদেবের সঙ্গে পরামর্শ করি। আর দশরথের কুলগুরু হচ্ছে বশিষ্ঠদেব। এই বশিষ্ঠদেবকে ডেকে বলছেন, গুরুদেব, আমি মনে মনে করেছি ধারণা, আর রাজ্য পরিচালনা করব না। আমার জ্যেষ্ঠ পুত্র রামচন্দ্রকে রাজ্যভার দিয়ে, প্রজাগণের সুখ দুঃখের ভার দিয়ে আমি অবসর নিয়ে আমি হরিগুণগান করব আর এই সাধু সঙ্গ করব। গুরুদেব বলছেন, রাজা দশরথ, এ তো উত্তম প্রস্তাব। প্রতিটি মানব জীবনে বৃদ্ধ বয়স হয়ে গেলে আর সংসারে হিসাব নিকাশ রাখতে হয় না। ছেলেরা বড় হয়ে গেলে তাদের সংসারে ভার দিয়ে পিতামাতার সাধু সঙ্গ করা উচিত, তীর্থ ভ্রমণ করা উচিত। হে রাজা দশরথ, তোমারও তো বৃদ্ধ বয়স হয়েছে, আর তোমার ছেলে রামচন্দ্র রাজা হলে সকলেই আনন্দিত হবে, সুখী হবে। দশরথ বলছে, গুরুদেব, তাহলে একটা শুভ দিন দেখুন, একটা শুভ দিন দেখে রামচন্দ্রকে রাজ্যভার সঁপে দেব। গুরুদেব ঘড়ি কেটে দেখছে আগামীকালই শুভ দিন। ডেকে বলছে, রাজা দশরথ, তাহলে আর বিলম্ব কেন, আগামীকাল তো শুভ দিন, তাহলে আগামীকালই রামচন্দ্র রাজ্য অভিষেক করে রামচন্দ্রকে রাজ্যভার সঁপে দেওয়া হোক। দশরথ বলছে, বেশ, তাহলে সুমন্ত শীঘ্র করে আমার রামচন্দ্রকে ডেকে নিয়ে এসে সভা মাঝে, কেননা যাকে নিয়ে আমরা আলোচনা করছি তার সম্মতি আছে তো। সংসারে একটা কাজ করতে গেলে ছেলে মেয়ে বড় হলে তাদের সঙ্গে আলোচনা করে সহমত করে করতে হয়। সুমন্ত রামচন্দ্রকে এনেছে, পিতার চরণে প্রণাম দিয়ে রামচন্দ্র বলছে, বলো পিতা, আমায় কেন ডেকেছো সভা মাঝে? দশরথ বলছে, রামচন্দ্র, এই রাজ্য প্রজাগণের সুখ দুঃখের ভার এবং অযোধ্যার এই রাজ্য ভার আমি তোমায় সঁপে দিতে চাই, এতে তোমার মত আছে তো? রামচন্দ্র বলছে, পিতা, তুমি আমাকে জন্ম দিয়েছ, কৃপা করে এই পৃথিবীর আলো বাতাসের মুখ তুমি দেখিয়েছ। তুমি জন্ম না দিলে আমি এই পৃথিবীর আলো বাতাসের মুখ আমি দেখতে পারতাম না পিতা। তোমার আশীর্বাদে, তোমার কৃপায় আমি এই পৃথিবীতে এসেছি, আলো বাতাসের মুখ দেখেছি। তাই তোমার দেহ, তোমার তৈরি এই দেহ, তোমার রামচন্দ্রকে যা আদেশ করবে এই রামচন্দ্র তাহাই পালন করবে। বলো তোমায় কি করতে হবে? বলে রামচন্দ্র, তাহলে আগামীকাল রাজ্য অভিষেক হবে, তুমি সবাই উপস্থিত থেকে রাজ্যভার গ্রহণ করবে। তাহলে সুমন্ত, তুমি যাও নগরে নগরে এই সংবাদটা দিয়ে এসো। রাজা দশরথ আদেশ দিলেন, আর সুমন্ত নগরে নগরে এই সংবাদ দিচ্ছে, ঢেড়ি দিচ্ছে। আগেকার দিনে ঢেড়ি দিত তো, তাই সুমন্ত ঢেড়ি দিয়ে বেড়াচ্ছে নগরে নগরে, আগামীকাল রাজ্য অভিষেক হবে, রামচন্দ্র রাজা হবে, তোমরা সকলে রামচন্দ্রকে আশীর্বাদ করবে। এই সংবাদ পেয়ে রাজ্যের প্রজাগণ সকলে আনন্দে নৃত্য করছে। আজ আনন্দে অযোধ্যা নগরী যেন সমগ্র অযোধ্যা নগরী নাচিছে।
ও মনে আনন্দে আনন্দে নাচিছে অযোধ্যা নগরী মনে আনন্দে, আরে ও মনে আনন্দে
রাম রাজা হবে শুনে সবে আনন্দে মাতিল,
মনে আনন্দে
অযোধ্যার নর নারী সবে নাচিতে লাগিল।
মনে আনন্দে।
যখন এই ঢেরি পড়েছে, আর রামের মা কৌশল্যা দেবী, তার মনটা কেমন হয়েছে? ঠিকই আছে।
অসুবিধা হচ্ছে না, আর একটা হলে সবার পেয়ে যাবে। যার ছেলে বড় ডিগ্রি নিয়ে পাশ করে তার মায়ের মনটা কেমন হয়, আনন্দে ভরে যায়। কোনো ছেলে যদি বড় ধরনের একটা চাকরি পায়, মায়ের মন, পিতামাতার মনটা ভরে যায়। আজকে রামচন্দ্র যখন রাজা হবে শুনেছে, তার মায়ের মনটা কেমন হয়েছে। তাই কৌশল্যা দেবী আনন্দে উৎফুল্ল হয়ে মনে মনে ভাবছে, আমার এতদিনের আশা আজকে পূরণ হতে চলেছে। যেদিন আমি রামচন্দ্রকে কোলে পেয়েছি সেদিন হতে ভেবেছি আমার এই সোনার চাঁদ কবে বড় হবে, এই অযোধ্যার রাজত্ব ভার হাতে নেবে। আজকে সেই শুভ দিন এসেছে। এ শুধুমাত্র বাবা ভোলানাথের কারণে হচ্ছে, বাবা ভোলানাথের কৃপা না হলে হতো না। তাই আমি যাব শিব মন্দিরে গিয়ে বাবা ভোলানাথকে একটু পুজো দিয়ে আসবো। বরণডালা নিয়া মাতা করিল গো শিব মন্দিরে গিয়া মাতা হই দিল দর। শিব মন্দিরে গিয়ে কৌশল্যা মাতা পুজো দিচ্ছে রামের নামে। পুজো দিয়ে ভোলানাথের কাছে মনের আবিল্যগুলো বলছে যে কতদিনের আশা আমার পূর্ণ হচ্ছে। তাই ভোলানাথকে বলছে, ভোলানাথ, আজকে যেমন অযোধ্যা নগরে এই আনন্দের সানাই বাজছে, সকলে আনন্দিত হয়েছে রাম রাজা হবে শুনে, এমনি ভাবে আনন্দের সানাই আবার বেজেছিল। ওগো রাজা যখন বিবাহ করে আমায় এই অযোধ্যায় আনিল, যখন আমাকে এই রাজা দশরথ বিবাহ করে এনেছিল এই পরিবারে, সেদিনও আনন্দের সানাই বেজেছিল। কিন্তু দিনের দিনে সেই আনন্দ ওগো নিরাশ হয়ে গেল। ওগো আমার গর্ভে পুত্র সন্তান যখন ওই জন্ম নাহি হল,
মনের আনন্দে।
সংসারে একটা বধূ যদি আসে, সেই বধূ যদি সন্তানাদি না হয়, সংসারে কি আর সেই আনন্দ থাকে? যখন আমার সন্তান হয়নি, এত কথা বললে কি দরকার? মনটা তো স্থির হচ্ছে না, সব সামনে দিয়ে ঘোরাঘুরি নাচানাচি। মনটা তো বসাতে হবে এক জায়গায়, না হলে হবে কেমন নাকি? সামনে থেকে যদি হাত তোলা।
যখন আমার গর্ভে একটা সন্তান হয়নি, পুত্র হয়নি, রাজা সেই আনন্দ চোখে আমাকে আর দেখত না। ঘরের কোণে বসে থাকতো মনের দুঃখে। আমি রাজাকে ভালোবেসে বলতাম, রাজা আমার গর্ভে একটা সন্তান হয়নি বলে তুমি ঘরের কোণে এমনি ভাবে বসে থাকবে? কোন সংসারে পুরুষ ছেলে যদি ঘরের কোণে বসে থাকে সেই সংসার চলে না।